নমস্কার দাদা ভাই দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়ায় আমরা ভালো আছি। তো দাদা ভাই দিদি ভাইরা, আজকে আজকে তো রৌদ্র উঠছে আর অনেক সূর্যের তাপ বেশি। এই যে দেখেন অনেক তাপমাত্রা, কিন্তু আবার রোদে বয়ে থাকলে ভালোই লাগে। আর এদিকে ঈশ্বরভাবে আবার ক্ষেত সাফ করতে বয়ে হচ্ছে। সকালে তো সময় পাইছে না আজকে, এখন বাজার থেকে একটু আধা ঘন্টার আগে হচ্ছে আর এই কাজে লাগিয়ে গেছে। আর অর্ধেকটা শেষ করছে, আর আর কিছু অর্ধেকটা শেষ করলেই শেষ হয়ে যাব। আর একটা বেড আছে, এটা কালকে করলেই শেষ। পরে মাঝখানে খেতে মূলা গাছের ভিতরে কিছু গাছ জমা আছে, এটিও সাফ করানো লাগবো, আস্তে আস্তে শেষ করানো লাগবো। আচ্ছা রোদ উঠছে,
বডি বডি চাক্কা,
রোদের মধ্যে দাঁড়ায় থাকতে পারতেছি না।
বডি বডি চাক্কা।
গুঁড়া কইরা দিলে এটি একটু ভালো হয়, কিন্তু শক্ত শক্ত আর ইয়ে বড় বড় থাকলে দেখতে দেখা যায় কেমন, আর মাটিটার সাথে মিশতো না। আর একটু জায়গা আছে, এটা সাফ করে থুয়ে দিও। পরে আবার আর একটা রয়েছে না, এটা কালকে সকালে ধরে, বুঝছো? রোদ যেতে উঠছে, রোদের মধ্যে করলে আর মাথার ধরবো। এই যে বেগুন গাছটা সাইডে দিয়ে দেখো, এনে গাছ আছে, এই গাছটা সাফ করলে না,
এটা
সাপ তো করছে ঠিক। এই যে সাইডে দিয়ে দেখো তোর গাছটা হেডি,
সেই তেল ধরছি না তো না।
ও ইন্দাই করে পরে এই সাইড দিয়ে আইবা।
হ্যাঁ,
ও
একটা একটা না ধরলে তো তোমার কাম হবে না। বেশি গাছ তো, গাছ তো বেশি।
পরে দুই তিন সারি মাটি আনার লাগবো ক্ষেতের থেকে, নামার ক্ষেতের থেকে, যে সব মাটি থেকে শুকায় কাঠ হয়ে যেতেছে যে রোদ হয়, রোদের লেগে এখন কয় সারি মাটি না থুয়ে দিলে লেপতে সুবিধা হইব।
হ্যাঁ
আর রান্না করে সাইডে দিয়ে প্রত্যেক দিনই লেপা হয়, কিন্তু কিন্তু দেখেন সাইডে দিয়ে ফাইটে যেতেছে গা প্রচুর রোদের কারণে। আবার এই সাইডে তো ঠান্ডা, এই রোদ কম লাগে, এই সাইডে লেপাটা ঠিকই থাকে, কিন্তু আবার এই সাইডে দিয়ে প্রচুর রোদ থাকে, রোদের কারণে মাটিও ফাইটে যায়। তাই কিছু মাটি আনবো, ঈশ্বর বাপেরও কয়ে রাখছি, অনলাইনে রেখে দিলে প্রত্যেক দিন গোবর দিয়ে সকালে প্রত্যেক দিন একটু একটু করে লেপলেও আমরা আগে দেবো, আর মাটিটাও ভালো থাকবো। নাহলে এভাবে ফাটতে ফাটতে তো আবার প্রতিদিন না লেপলে ফাটতে গেলে তো পরে একবারে বেশি ফাটতে যাবো, পরে লেপ লেপতে অসুবিধা হইব।
সুপারি রোদে দেওয়া হয়েছে, সুপারি গাছের থেকে ফার হয়েছে, দেখা গেছে মেলাটা, বুঝছো?
হুম
আর রোদে শুকাইতে শুকাইলেই জানি কেমন আরো জানি কম কম দেখা যায়। হ্যাঁ, গাছ থেকে ফাললে দেখা যায় একরকম, আর রোদে শুকাইতে দিলে অন্যরকম দেখা যায়।
হুম
এদিক দিয়ে বটবটি গাছটি হয়ে গেছে, গোটা লাগানো হয়েছে, চারাগুলা সবগুলা চারাগুলাই গজাইছে। এদিকে ঘুরে ঘুরি টানলাম, ঘুরি না দিলে তো আর এটি ভালোভাবে যে ই হইতো না। ওই এটা শেষ করে থুয়ে দিও, মাটি আইনা থুয়ে দিও। পরে এটি আবার সকালে সকালে যদি একটু একটু তাড়াতাড়ি উড়ন যায় তাহলে তো কাম হয়ে, সকালে কাম খেতে আগায়। আর আমি তো উঠতে পারি তাড়াতাড়ি, তুমি তো আমার থেকে একটু পরে উঠো আর কি। আর আমি যে সে মোটে এসে উঠতে তার খেতে কাম করতে না, আমি তো উঠে একেবারে আজান দেয়, তারপরে আজানের পরে উঠতে যাই গিয়া, ভোরবেলা আজানের পরে।
আমি তো মনে হয় সারাদিন পরিশ্রম করি না, পরে একটু না ঘুমাইলে মাথাটা ঠিক থাকে না, মাথাটা ঘুরায়। না ঘুমাইলে আমার তো পরিশ্রম বেশি হয় না।
এটা খেত খেত কয়দিন পরে পরে বাসন লাগে না, বাচ্চা তুলে গাছে বলে যাবো গা। বাল্লা না এটি আটাইলে মাটি অনিশার বাপ যেতেছে মাটি আনতে। যেন থেকে মাছ ধরছিলাম বুঝছ, এই যে এই ফাঁকাটা মিন্দি আছে আটাইলে মাটি। সেদিন রাঙা দেয় আনছিন, দুই তিন চারি আনছিন, তারা চুলা পাতা লেগে আনছে। আর আর আমি নিয়ে লেফার লেগে আমার চুলা লাগতো না, আঠাইলা মাটি দিয়ে লেফলে মাটিটা ফাটতো না আর কি। আর ওখান থেকে মাটিতে লেফি আর কি ভাঙ্গা যায়, এটাতে এত আঠাইলে না, কিন্তু নিচে মাটিটা আঠাইলে আছে। মাটির ভিতরে দি লাল লাল ভালো আছে, লেপলে সুন্দর লাগবো। ওই সে আইলের থেকে নেওয়া লাগতো না, এন থেকে নেও গা, এই সাইডের দিক থেকে নেও গা। আইলে পরে চিপলা হতো না, পরে হেরা পরে ক্ষেত লাগাইলে তো আইল পরে করতে গেলে অসুবিধা হইব।
এটা লাগায় না তো, এটা লাগায়
হ্যাঁ, এটা লাগায় না, এটা মানে ই গর্ত হইতে। হ্যাঁ,
না।
বেশি না, দুই তিন চারি নিলে, তিন চারি নিলে তাহলে আমার মাটির লেগে দৌড়াদৌড়ি করা লাগতো না। ইট প্রত্যেক দিন যেমন লেফা হয় রান্নাঘর।
এনে তো হইলো মাছ, মাছ,
কই
এই যে মাছ, এই যে মাছ, না না জেতা, এই যে মাছ,
মাছ মরে রয়েছে। ওই সে তাকতে দাও, তোমার খোলা হয় না দেখলে আবার এই মাছ নিবার লেগে পাগল হয়ে যাবো।
এখানে বালা মাছ আছে, এই যে, এই যে।
এই মা এটা গুতম মাছ, হ্যাঁ
না না লাডি মাছটা,
লারি মাছ।
লাডি পাঁচ ছয়টা মাছ।
এই যে এদিকে চিকরা মাছ লত্তাছে, ওই মাছটা লত্তাছে।
ধরো তো,
আমার দারুণ লাগবো।
হ্যাঁ ধরো
বাপ মাটি নিয়ে যেতেছে গা, আস্তে আস্তে যাইও, বার আছে আটালে মাটির ওজনও বেশি আর নিতেছে বেশি, আস্তে আস্তে যাও।
এটা কিটা?
হ্যাঁ বাসাত নিতেছে। তুমি রান্না করার সাইডে এক সাইড দিয়ে থুয়ে দিও, আমি এনে দাঁড়ায় তাহি।
মা ঘরে যাইবো গা।
হ্যাঁ যেতেছে রান্নাঘরের এক এক পাশে নিয়ে থুয়ে দিব। আর এদিকে ঈশা হচ্ছে, ঈশা আছে কিন্তু প্রাইভেট আছে, কালকে তো শুক্রবার গেছে, তারপর প্রাইভেট আছেন, তুই প্রাইভেটে গেছিস না? চোখে এখনো পড়ে নাই, কিন্তু ওই দিন দেখেছিল ঈশার বাপ নদীর পাড়ে, তখন তো একটা সাপ চোখের সামনে দেখছি নদীর পাড়ে, এটা জঙ্গল থেকেই গেছে সাপটা, সেদিনই চোখে পড়ছি। এখন আপাতত ওই এই জঙ্গলের ভিতরে সাপ দেখা গেছে না। এই জঙ্গলে যদি কাটা হয় তাহলে যদি সাপ যদি সাপ মুক্ত হয়, কিন্তু সাপ আছে সাপের জায়গা, কিন্তু এই পর্যন্ত কেউ ক্ষতি করছে না, ঠাকুর দিলে কেউ যাতে ক্ষতি না হয় এটাই চাই। অনিশের বাবা আয় বসে আবারও নিব এক চারি মাটি,
যাও না মা,
লেখার লেগে নিয়ম। কালকে আবার অনেক সকালে উঠাম, উঠটা সুন্দর করে দাঁড় দিলে এখন লাগবো মাটি দিয়া। আর গোবরের কথা কয়ে দিয়েছে আজার কয়ে এক এক বালতি গোবরের দিত, বুঝছো? গোবর দিয়ে লেপলে সুন্দর হইব। কই যেতেছ?
ধরো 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 ধরো।
ধরতেছি।
আবারও নিয়ে যেতেছে গা আর এক সারি মাটি। আর একবার নিলে বার নেওয়া লাগতো না, এত কষ্ট করে এত দূর থেকে মাটি নেই। এই জায়গা ছাড়া তো আর মাটি নেওয়ার জায়গা নাই, তবে অন্য জায়গার থেকে তো তারপরে মাটি নিয়ে লেফা যায়। আর তারা তো কিছু কয় না, যদি কইতো তো আর মাটি নিয়ে লেফা যেত না। আমরা জায়গা যতটুকু আছে না, আর আমরা এই যে জায়গার মধ্যে যে মাটি আছে এই মাটির মধ্যে তো মাটি বালা না, আর এই মাটিতে লেফা যেত না। এই মাটিটি ভালো আছে। কয়দিন আগে এদিকে কত জল আছিল, এদিকে নামতে গেলে ভয় হইতাম, আর এখন জল শুকিয়ে গেছে, জায়গা টনটনা হয়েছে, দেখতেও সুন্দর লাগতেছে। আর কয়দিন পরে আরো পরিষ্কার থাকবো। অনেক এদিকে পাতা পড়লে পাতাটা তো লয়ে যাবো গা। এদিকে এসে ইন্দা থেকে ঘুরে টুরে আইলো। বাইক কই?
আয়া না।
ও আয়া না হে, কার সাথে খেলে?
শিকড়।
ও তোমারে দেখছে না কেউ? বান্ধবী ডাকছে না? আগে ডাকছেন, পরে আমি কইছি না এসে খেলতো না।
কই নছিল।
ওই যে তুই ঘরের ভিতরে আসলে।
তা আমার কইলা না গেলে আমি হালাম। বাবা বেশি পড়েছি।
শরীর কেমন লাগতেছে দুই চারি মারি নিয়া, অন্ত ভালো শরীরে বিরাট খারাপ লাগতেছে, মানে এটা নিয়ে আর নেওয়ার লাগতো না। পরে তো মনে করে এই মাটিটা আরো শক্ত হইলে পরে তো নিতে পারতাম না, এটার লেগে কইতাছি নিয়া থুয়ে দি।
লেফার কত।
ওখান তো একটু নরম আছে, পরে তো শক্ত। এই মাটিটা হালকে নিছে না, পরে চুলা লাগতে গিয়া কত কষ্ট করে চুলা দিছে আর কি, চুলা হচ্ছে যেটি শক্ত দাও দিয়া কুবাইয়া কুবাইয়া জল দিয়া দিয়া পরে নরম কইরা পরে যে চুলা হচ্ছে শক্ত তো বিরাট। কয় আমার হাত একেবারে ই নেই গে, বেঁকে নেই গে মাটি।
বাবা মাছটা, বাবা মাছটা, বাবা ওই যে ওই যে।
দেখছি বাবা।
এই জায়গা মাটিটা লাল আছে। গামছা দিছিলাম মাথাত, অন দিয়ালছে গলাত, সুইটটা এসে ধুইয়া দিছিলাম গামছাটা, আবার দোয়ান লাগবো।
সুইটে আয় তো না।
মাটি আনা শেষ, এখন বাঁশ কাটতে শুরু করে দিছে। কয়েকটা বাঁশ আছে আগের অনেক দিনের বাঁশটি, এই বাঁশটি এখন চিরাতে হইতেছে। অন্ত নতুন চুলার মধ্যে রান্না শুরু হইব, প্রত্যেক দিনই রান্না হইব কিছুদিন পরের থেকে। এখন আপাতত খালি বাটি রান্না হয়, সামনে দিয়া বেড়া দেওয়া হয়েছে না তো, সামনে দিয়ে একটু বেড়া দেওয়া হইলে তারপরে রান্না শুরু হইব। তরকারি টরকারি দিয়ে রান্না রান্না করলে মহান আপাতত খালি বাটি রান্না হয়, সকালের বাটি আর দুপুরের বাটি রান্না হয় আর কি বারান্দার মধ্যে।
মা মা শিবরামা বচন আছে,
হ্যাঁ হ্যাঁ
শিবরামা বচন আছে।
আচ্ছা, বাড়ির থাকলে কামে শেষ নেই, কাম আছে প্রত্যেক দিনই, কামই কামে ছাড়ে না, একটা না একটা কাম চাই।
ভিতরে আসিল বৃষ্টি বাদল আইলে নষ্ট হয়ে যাবে।
বাঁশটি শুকাইতে শুকাইতে একবারে মচমচ হয়েছে, একটা কূপ দিলে একটা ভেঙে যায়, বেশি কূপ দেওয়ান লাগে না।
রোদে মসমসা হয়েছে, রোদে করে মসমসা হয়েছে।
কে বললো আরো কদিন বড় যে ইউটিউবার নিশ্চয় করে তুমি কোথায় না?
দেখো আবার হাতে টাতে লাগবো। আর একটা ই দিয়ে কুড়াল দিয়ে কূপ দিয়ে এলো। যাই হোক কত ডি হয়েছে, লাকড়ি বা হয়ে গেছে গা। এটা দিয়ে দুই দিন রান্ধন যাবে, দুই দিন তো রান্ধন যাইবই।
হ্যাঁ হ্যাঁ অনায়াসে
হ্যাঁ হ্যাঁ,
রান্ধনের সময় সাবধানে সিলকা মিলকা আছে তো। এটি কইতে চাও?
এনে তো দাও, এনে তো এনে না, এই যে এনে বারিন্দা থুয়ে দাও, ওই উপরে দিয়ে থুয়ে দাও, এনে করে যেত না।
হ্যাঁ না।
তাল গাছের ডাগটা কালকে পড়ছি, বাঁশ তো কাটা শেষ, এখন তাল গাছ তালের ডাগটা রয়েছে, এটা এখন কাটতে খেয়ে দিব। বা হয়ে তালের পাতা দিয়েছেন না, এটি পুরা শেষ হয়েছে, দুই দিন দিয়া পাতা দিয়ে শেষ হয়ে গেছে। এই জায়গাটাই শক্ত থাকে, নাহলে অন্য ইটি কাটতে গেলে তো অসুবিধা হয় না, এই জায়গাটাই শক্ত থাকে মুতাটা। মাঝখান দিয়ে কূপ দিয়ে লাও হিন্দা ফাতেরা ভাই, তেলে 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 আর যুদ্ধ করানো লাগতো না। এ ভাই না হে ভাই দিয়ে লাও ফাতেরা ভাই, না এ ভাই দিবা।
তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, মাত্র কাজটা শেষ করলাম। তো সীমা এদিকে এটি একটু ঝাড়ু টাড়ু দেওয়া লইতেছে আর কি। তো মেলা পরিশ্রম করলাম আজকে, আয়া ক্ষেত বাঁচলাম, মাটি আনলাম, বাঁশ টাস ঠিক কাটিয়ে কেটে দিছি, আরম্ভ হয়েছে দুষ্টামি। তো যাই হোক, শরীরটা একটু ক্লান্ত হয়ে গেছে গা। সীমা কইতেছে যে আমি ঝাড়ুটা দিয়ে দিই। তো এটি বিকালে নিয়ে ফুরিয়ে আলবো আর কি। বিকালে তো ভাত রান্ধে বাইরের চুলার মধ্যে। তো সামনাটা আগে মনে করছিলাম যে বদ্ধ করতাম না রান্না করে, তো ওখান দেখা যায় যে বদ্ধ যদি না করি তাহলে বাতাসের লাগিয়ে আপনার রান্না বান্না করতে না আর কি।
গুলাই দেখো গুলাইটা।
গুলাই আছে গুলাই।
তো চাইছিলাম আপনার যে সামনে দেয়া যদি আপনার খোলামেলা থাকে তো সবজি ক্ষেতটার সবজিটাও দেখা যাইব, রান্না ক্ষেত রান্নাটাও করতেছে এটাও দেখা যাইব। তবে আস্তে আস্তে বাতাসটা একটু কমবো যখন সবজি ক্ষেতটি একটু বড় হইব আর কি। সবজি ক্ষেতটি যখন বড় হইব আস্তে আস্তে তখন দেখবো যে আর এই বাতাসটা লাগতো না। আর ওখানে আপাতত একটা ত্রিপাল দিই আর একটা কিছু দেয়া যাতে বাতাসটা যাতে খালি না হয়, এই ব্যবস্থা করে দিলেই আস্তে আস্তে সব এবার এই এনতে জায়গায় যাস পুষ্কুনির ভাড়া বাবা যদি হইরে যাস গা হরে কি দইব।
হুম হ্যাঁ, নাহলে তো সামনে দিয়ে মুখটা সামনে রোদ রোদ হয়। আয়
তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, কাজটা শেষ করলাম। তো কাজটা শেষ করে অনেক ক্লান্ত লাগতেছে, মানে স্নান টান করে প্রায় একটা রুটে বাজতেছে, স্নান টান করে দোকানের প্রস্তুতি নেওয়ান লাগবে আর কি। তো দাদা ভাই দিদি ভাইরা, আপনার কাছে একটা কথা শেয়ার করতাম। তো আজকে তো আপনার উনত্রিশ তারিখ না ইয়া তিরিশ তারিখ, আজকে তিরিশ তারিখ। তো গত বৃহস্পতিবারে আপনার আমার এই মাসের পেমেন্টটা আনছি আর কি। তো ইউটিউবের যে পেমেন্টটা আমি প্রতি মাসেই চেষ্টা করি যে আপনার মধ্যে শেয়ার করার লেগে, কয় টাকা পাইলাম, কি সমাচার, এটিতে কী কী কাজ করবাম, কি সমাচার। তো বিষয়টা হয়েছে ইউটিউব থেকে আমি মনে করেন যে আগে তো দুই মাসে তিন মাসে আপনার একশো ডলার পূর্ণ হইতো আর কি। এখন যেহেতু আমরা দিন রাত পরিশ্রম করি, দেখা গেছে সকালে একটা ভিডিও দিই এবং মানে সকালে বলতে দুপুর দুইটা পাঁচে একটা ভিডিও দিই, আর একটা ভিডিও দিই হলো গিয়ে সন্ধ্যা সাড়ে সাতটায় আর কি। তো দুইটা ভিডিও দিই। তো দুইটা ভিডিও দেওয়াতে এখন আমার মাসে যে একশো ডলার পূর্ণ হইলে ইউটিউবের পেমেন্ট তুলন যায় আর কি। তো একশো ডলার পূর্ণ হয়ে যায় আর কি। তো একশো ডলার পূর্ণ হইলে আপনার আমি ইউটিউবের পেমেন্টটা তুলতে পারি আর কি। তো গত বৃহস্পতিবারে আমি ইউটিউবের পেমেন্ট তুলছি দাদাভাই দিদিভাইরা, একশো ডলারের কিছু উপরে হয়েছে আর কি। তো সঠিক তথ্য অনেকেই দেয় না আর কি, তো সেই কারণে আমিও দিতাছি না, একশো ডলারের কিছু উপরে পাইছি আর কি। তো যাই হোক, এই টাকা দিয়ে মনে করেন যে দশ বারো হাজার টাকার মতো পাওয়া গেছে। তো এই টাকার মধ্যেও মনে করেন যে আমার তো প্রিপারেশন আছেন যে এই মাসের টাকাটা দিয়ে আমার ছেলের যে একটা মানসিক আছেন, এই মানসিকটা দেওয়ানের লেগে আজকে প্রায় চার পাঁচ মাস ধরে আমরা প্রিপারেশন আছেন। আপনারা অনেকেই তো জানেন যে ওয়ার্কর আপনার এই মানসিকটা দিবার লাগে আর কি। তো হঠাৎ করে তো বন্যামায় মারা গেছে, তো সীমা কইতাছে কয় এখন তো খালি তো প্লেনের চিন্তা করলে কাম হইতো না, তখন তো জামাইবাবু যেহেতু মারা গেছে তো এনেও তো কিছু টাকা পয়সা আমরা দেওয়ান লাগবো আর কি। তো আজকে আজকে সকালে আপনার গেছিলাম যে বোনেরে বোনেরে ফল দুই ভাই মিলে ফল টল কিনে দিছি, আর আমি আপনার বোনের ভাড়াটা দিয়ে দিছি আর কি। তো দেড়শো টাকা করে ভাড়া, সাড়ে সাতশো টাকা দিয়ে দিলাম আর কি বোনেরে। তো বিষয়টা হচ্ছে আমরা টোটাল আপনার ঢাকা যে যাইয়াম, আমি যাইয়াম, সীমা যাইব, মা যাইব, তিনজন। আর সেই দিক থেকে আমার যে ওয়াশ যাইব, শিকাতি যাইব, আর হলো আমার শাশুড়ি যাইব। তো এই তিন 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 প্রায় ছয় সাতজন মিলে যায় আর কি। তো ছয় সাতজন মিলে যাইলে মোটামুটি ঢাকা শহরতে আপনার ঘুরে আইতে আইতে মিনিমাম আপনার হাজার পনেরো হাজার টাকার মতো লাগবে, এরকম একটা প্রিপারেশন নিছিলাম আর কি। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, স্থানীয় বাজার থেকে টিপটা বানাইছি পনেরোশো টাকা দিয়ে, তো এক রতির মতো নিয়েছে আর কি। তো আমার সাধ্যে যতটুকু কুলাইছে অতটুকুর ভিতরে আপনার সীমাবদ্ধ রাখবার চেষ্টা করছি। তো কেউ মানসিক করলে আপনার বিশ হাজার টাকার ভিতরে একটা মানসিক দেয়, আর কেউ মানসিক করলে হ্যাঁ, এটা হচ্ছে যার যার সামর্থ্য কুলায় আর কি।
কেউ এক বড়ি দেয় যার যেমন সামর্থ্য।
আমার সামর্থ্য কুলাইছে স্বর্ণ, স্বর্ণ দিয়েই মনে করুন যে এক রতি স্বর্ণ দিলে ওইটা স্বর্ণ, মনে করুন যে পাঁচ আনা দিলে ওইটা স্বর্ণই। তো আমার সাধ্যে যতটুকু কুলাইছে ততটুকু দিছি আর কি। তো যাই হোক, অন এর ভিতরে আবার আমরা মনে করেন যে যে আশা করছিলাম যে ইউটিউবের পেমেন্টটা পায়া আর হাত থেকে হয়তো কিছু টাকা নিয়ে আমি আবার কিছু কিছু টাকা আবার জমায় রাখছিলাম দুই তিন হাজার, যে যদি আপনার ওই ব্যাংক থেকে ইউটিউবের পেমেন্ট যখন তুলি পাঁচশো দুইশো তিনশো এবার রেখে রেখে পাঁচ ছয় মাসে আমি আরও দুই তিন হাজার টাকা জমাইছিলাম। তো ব্যাগটা মিলাইয়া মনে করেন যে ভাবছিলাম যে হাজার পনেরো হাজার টাকার ভিতরে যদি হয়, কারণ আমরা তো আসলে সীমিত আয়ের মানুষ, আমরা যে কোনো কাজ করুন লাগে মনে করেন যে হিসাবের ভিতরে, অডাল টাকা তো আর আমরা নাই যে চাইলেই একটা কিছু যন্ত্রণ করে পারবো। তখন যেহেতু বোন জামাই মারা গেছে, তো বোনেরে সীমা কইতাছে এন তো কিছু টাকা দেওয়ান লাগবো। তো বোনে গ্রামের বাড়িতে গিয়া শ্রাদ্ধ শান্তিটা ঠিকঠাক মতো করুক, এন কিছু টাকা দেওয়ান লাগবো আর কি। তো ইউটিউবের পেমেন্ট থেকে আমরা যেহেতু ভাবছিলাম মনে করেন যে এটা দিয়ে আমরা ঘুরে আয়াম, তো এন থেকে আবার কিছু টাকা বোনের দেওয়ান লাগবো, বোনের কাপড় চোপড় আছে, ভাগ্নারের কাপড় চোপড় দেওয়ান লাগবো। তো সব মিলে তিন চার হাজার টাকার নিচে তো আর হারান যেত না। তো আমি আমার সাধ্যে যতটুকু কুলায়, আমার ইচ্ছা করে বোনের দিবার লাগিয়া, কিন্তু আমিও তো কুলাই তারি না, কারণ আমারও সংসার আছে। হ্যাঁ, এখন ছেলেটা যদি মনে করেন যে মানসিকটা যদি এখন না দেই, কারণ আমার মাও বয়স্কর, আমার শাশুড়িও বয়স্কর, তারা যেহেতু দুজনে মানসিক করছে, এই মানসিকটা যদি এখন এই বছর না দেই তাহলে হঠাৎের কথা তো আর কোন যায় না, একটা আফসোস থাকে যাইব। আমরা হয়তো বাবা মা দেখা গেছে যে আমরারও তো কোনো গ্যারেন্টি নাই, ভগবান কারে কোন সময় নাই গেত কোনো গ্যারেন্টি নাই। তো অবশ্য তিন বছর না, অর্কর বয়স কত?
তিন বছর লাগাতে দিতাম দিতাম করে পরে ওর কর বয়স তো পাঁচ বছরের মতো পড়ছে।
তে অর্ক যে বেলা ছয় মাসের ফেডও আছেন সেই বেলা মানসিক করা হয়েছে, তিন বছর না।
না, ছয় মাসের সময় তো পেটও আছেন যে সময় ওই সময় তো মানসিক করছে, পরে তো ই ওর যে সময় কয় বছর লাগাতে একটু ই হয়েছে, কথাবার্তা কইতারে ভালোভাবে আটাচলা করতারে, এরপরে থেকে কইতেছে মানসিকটা দিত আর কি।
তে হ্যাঁ হ্যাঁ
আমরা তিন বছর লাগাতে বলা হইতেছে দিতাম দিতাম করে, কিন্তু এর এর দুই দুই বছর আগে তো দিতে চাইছিলাম, আমার বড় বোন মারা গেছে, পরে তো আর দিতে পারলাম না।
এই বছর যাইম এই বছর যাইম, যে কোনো একটা ঝামেলা আই পরে সামনে। তে গত বছর হ্যাঁ
তার বাসার সামনেই, আমরা যদি যাই পরে আপনারা দেখতে পারবেন আর কি, তার বাসার সামনেই।
তো তো যাই হোক, গত বছরও প্রিপারেশন নিয়েছিলাম যে দিয়ালাম, পরে হঠাৎ করে আপনার একটা ঝামেলা করিয়াছে, পরে আর যাইতে পারছি না। তো এই বছরও যেহেতু কইছি নিয়ত করছি যে এই বছর আমার বোন জামাই মারা গেছে খুব কাছাকাছি টাইমে, খালি বাধা বাধা এই সময়টা যাইতাছে। তো আপনারা সবাই আশীর্বাদ করেন, ভগবানের আশীর্বাদে যাতে আমি মনে করেন যে আমার ছেলের যে মানসিকটা এটা সম্পূর্ণ করে আসতে পারি আর কি। ভগবান যদি শরীর একটা ভালো রাখে সবাই নিয়ে শেষ করে দিয়ে আই, প্রতি বছরই একটা না একটা ঝামেলা আই।
তো যাই হোক, আমার পরিবার সম্পর্কে আমি টুটকি নাটকি যে কোনো বিষয় আমি মনে করি যে আমার পরিবার আপনারা, আমার গার্জিয়ান, আমার বাবা, আমার মা, কেউ আমার, হ্যাঁ, কেউ আপনাদের সন্তান সমতুল্য আমি, হ্যাঁ, সকলেই তো আমার পরিবারের অভিভাবক। তো আপনারা দ্বারাতে যেহেতু আমি দুইটা পয়সা ইনকাম করতে পারতাছি, আমার সংসারে অন্ন যোগাইতে পারতাছি, আপনাদের কৃতজ্ঞতা জানানোর আমার ভাষা নাই। কারণ আপনাদের কারণেই কিন্তু আমরা এত দূর আইতাছি। একটা সময় দেখা গেছে আমি স্বপ্ন ভাবছি না যে ইউটিউব থেকে দুইটা পয়সা কামাই। এখন যেহেতু আমরা মোটামুটি মাসে যদি আট দশ হাজার টাকাও কামাইতারি, এটাও আমরা লাগে অনেক কিছু। কারণ নাই মামার থেকে কানা মামা অনেক বালা। তো যেহেতু পাইতাছি, আমি তো মনে করেন যে সব কিছু আপনাদের সাথে শেয়ার করি। তো এই কথাটিও আপনাদের কাছে শেয়ার করার লাগে মূলত আজকের এই ভিডিওটা। তো দাদা ভাই দিদি ভাইরা, যদি ভালো লাগে আমার এই চ্যানেলটা তাহলে দয়া করে সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। আর আজকের মতো এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কালকের এক নতুন ভিডিওতে।